এভাবে একটু থেতলে নিতে হবে। দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে আমি থেতলে নিয়েছি। বাটিতে তুলে নিব। নমস্কার বন্ধুরা, Koli Kitchen With Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আর আজকে দেখুন আমি নিয়েছি ফুলকপি, কিন্তু রান্না করব ফুলকপির ডাটা চচ্চরি। দুর্দান্ত স্বাদের একটি রেসিপি আর সম্পূর্ণ নিরামিষভাবে করে দেখাবো। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। প্রথমে আমি ফুলকপির ডাটাগুলো কেটে নিব। আর এই ডাটা দিয়ে কিন্তু আজকে ফুলকপির ডাটা চচ্চরি করে দেখাবো। এই দেখুন, ডাটাগুলো যত কষি হবে রান্নাটা খেতে তত ভালো লাগবে। বন্ধুরা, এখন ডাটাগুলো এখান থেকে ছাড়িয়ে নিব। যদি শক্ত হয় তাহলে নিচের দুই তিনটে ডাটা ফেলে দিবেন। আমার কিন্তু সবগুলো কষি আছে, সেজন্য সবগুলো নিয়ে নিব। পাশে যে পাতাগুলো থাকবে এগুলো ছিঁড়ে ফেলে দিব, দুভাগ করে নিব। বন্ধুরা দেখুন, সবগুলো ডাটা আমি নিয়ে নিব। মাঝের অংশটাকেও নিয়ে নিব। দেখুন, যেহেতু সবগুলো কষি সেজন্য সবগুলো ফুলকপির ডাটাই নিয়ে নিলাম। এখন ডাটাগুলো ভালো করে ধুয়ে নিব। বন্ধুরা, আমি ফুলকপির ডাটাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আর দেখুন, শিলনোড়া নিয়ে বসে পড়েছি। এখন শিলনোড়াতে ডাটাগুলো একটু থেতলে নিব। এভাবে একটু থেতলে নিতে হবে। এই রান্নাটা খেতে এতটা ভালো লাগে যে একদিন খাবে সে প্রতিদিনই খেতে চাইবে, ডাটাগুলো আর ফেলতেই চাইবে না। দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে আমি থেতলে নিয়েছি। বাটিতে তুলে নিব।
আর দেখুন এখানে আরও কিছু সবজি নিয়েছি আলু, লাউ, লাল শাকের ডাঁটা, এখানে নিয়েছি গাজর, টমেটো আর নিয়েছি কাঁচামরিচ, এখানে আছে আদা বাটা। বন্ধুরা, অবশ্যই কিন্তু এই ডাঁটা চচ্চড়িতে একটু বেশি করে আদা বাটা দিতে হবে, তাহলে ডাঁটাগুলো খুব সুন্দর করে মজে যাবে, রান্নাটা খেতেও ভালো লাগবে। বন্ধুরা, আমি চুলা ধরিয়ে নিয়েছি। এখন একটি ভাজা মশলা করে নিব। দেখুন মশলার মধ্যে নিয়েছি কয়েকটি এলাচ, দারচিনি আর সামান্য জিরা, এগুলো একটু ভেজে নিব। হালকা করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিব। এই ভাজা মশলাটা দিলে এই রান্নার স্বাদটা আরও ভালো আসবে। কড়াইতে দিয়ে দিব তেল। আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও রান্নাটা করতে পারবেন। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। ফোড়নে দিব একটি তেজপাতা, সামান্য করে পাঁচ ফোড়ন দিব আলু, গাজর। আলু গাজর হালকা ভাজা ভাজা করে নিব, তারপর বাকি সবজিগুলো দিব। বন্ধুরা দেখুন আলু আর গাজর হালকা ভাজা হয়ে গেছে। এখন বাকি সবজিগুলো দিব। দিব ফুলকপির ডাঁটা, লাউ, লাল শাকের ডাঁটা, টমেটো, কাঁচামরিচ, আদা বাটা, স্বাদ মতো লবণ। এবার সবগুলো ভালো করে কষিয়ে নিব। একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষানো হবে সবজিগুলো, ততই কিন্তু রান্নাটা খেতে ভালো লাগবে। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের সবাইকে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, সবজিগুলো কষানো হতে থাক, এ ফাঁকে আমি ভাজা মশলাগুলো গুঁড়ো করে নিব। দেখুন একটি মিক্সার জার নিয়েছি, মিক্সার জারের মধ্যে আমি ভাজা মশলাগুলো দিয়ে দিব। বন্ধুরা দেখুন আমি ভাজা মশলাগুলো গুঁড়ো করে নিয়েছি। আর এদিকে সবজিগুলো অনেকটা ভাজা হয়ে এসছে। এখন বাকি মশলা দিয়ে দিব। হলুদের গুঁড়া, সামান্য করে দিব মরিচের গুঁড়া, যেহেতু এখানে কাঁচামরিচ দেওয়া আছে।
একদম অল্প করে জল দিতে হবে। এটা এরকম শুকনো শুকনো হবে, তবেই খেতে ভালো লাগবে। বন্ধুরা, এখন ঢাকা দিয়ে 4-5 মিনিটের মতো সিদ্ধ করে নিব। দেখুন বন্ধুরা, রান্না একদম রেডি। এখন এক চামচ ভাজা মশলার গুঁড়া ছড়িয়ে দিয়ে নামিয়ে নিব। মশলাটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই ভাজা মশলাটা কিন্তু নামানোর আগে দিতে হবে, তাহলে কিন্তু ভাজা মশলার যে দারুণ সুগন্ধ এটা তরকারির মধ্যে থাকবে। বন্ধুরা দেখুন, ফুলকপির ডাটা চচ্চরি একদম রেডি। এখন নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর লাগছে দেখতে। আর এটা একদম এরকম শুকনো শুকনো থাকবে, তবে খেতে ভালো লাগবে। বন্ধুরা, আমার মতো করে আপনারা এভাবে ফুলকপির ডাটা চচ্চরি করে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগবে খেতে। তো ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্যদিন নতুন আরও একটি রেসিপি নিয়ে।